আজকের বাঙালি সব কিছু পারি, সব কিছু আমরা বিপণন করি। বিপণন শিক্ষা, বিপণন চাকরি, সরকার দাতা সাজে, জনগণ ভিখারি। আমরা বাঙালি সব কিছু পারি। নীতির বালাই নেই তবু রাজনীতি, বিনা বিনিয়োগে আঙুলের স্ফীতি, বন্ধক দিয়ে সব বিবেকের ন্যায় নীতি, আম জনতার বুকে চালাই গাড়ি। আমরা বাঙালি সব কিছু পারি। ভাঙি বিদ্যাসাগর নেতাজির মূর্তি, ভুলে রামমোহন বিবেকের কীর্তি, দিনরাত গাঁজা আর মদে চলছে ফুর্তি, মা বোনের সম্ভ্রম বিপণন করি। আমরা বাঙালি সব কিছু পারি। আজও যিশু জন্মায় ত্রিপলের ঘরে, কত শিশু মরে আজ অনাহারে, ফুটপাতে শৈশব ঝরে ঝরে পড়ে, তবুও তো মঞ্চে লেকচার ঝাড়ি। আমরা বাঙালি সব কিছু পারি। ভিন রাজ্যে কিংবা বিদেশে গেলে বাঙালির পরিচয়ে ঠাট্টা মেলে, রাজ্যটা ধীরে ধীরে যাচ্ছে জেলে, আদর্শ প্রতিভার বিপণন করি। আমরা বাঙালি সব কিছু পারি। তবুও চাতক চায় আকাশের পানে, জুড়াবে দহন জ্বালা বৃষ্টির গানে। এখনো বাংলাকে বদলাতে পারি, লক্ষ যুবক যদি একসাথে লড়ি। আমরাও বাঙালি সব কিছু পারি, আমরাও বাঙালি সব কিছু পারি। কবিতা আজকের বাঙালি, কলমে উত্তম কুমার দে, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। অত্যন্ত প্রাসঙ্গিক কবিতা। আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।